শীতকালে তো আবহাওয়া ঠান্ডাই থাকে, তাহলে কি এই সময়ে ফ্রিজের ঠান্ডা কমিয়ে দিতে হবে? এরকম একটা প্রশ্ন গত সপ্তাহে আমি আমার ইউটিউব চ্যানেলে পেয়েছি। এটার উত্তরেই আজকে আমি এই ভিডিওতে দিব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলে একদমই ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর তাই আজকে একটা কমেন্ট থেকে নেওয়া টপিক থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। আমার চ্যানেলে একজন মানুষ প্রশ্ন করেছেন যে ভাই, সামনে তো শীতকাল আসতেছে, এই সময়ে কি ফ্রিজের তাপমাত্রা কমিয়ে দিব? আপনারা যদি একটু খেয়াল করেন, আমার এই স্যামসাং ফ্রিজ যেটা রেফ্রিজারেটর অংশ সেটা দুই ডিগ্রি সেন্টিগ্রেডে রাখা এবং যেটা ফ্রিজার অংশ অর্থাৎ যেখানে বরফ জমে মাছ মাংস রাখা হয় সেটা মাইনাস একুশ ডিগ্রিতে রাখা। এখন যেহেতু শীতকাল আসছে, এই সেটিংস কি চেঞ্জ করা যাবে কিনা সেটা একজন জানতে চেয়েছেন। উত্তর হচ্ছে না ভাই, যাবে না। ফ্রিজের কাজটা কি? ফ্রিজের কাজ হচ্ছে আপনি এটার ভিতরে যে জিনিসপাতি রাখছেন সেটাকে একটা নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা। আমার এই ফ্রিজের ক্ষেত্রে এটা হচ্ছে মাইনাস একুশ এবং দুই। শীতকালে আপনিই বলুন, বাংলাদেশে কি দুই ডিগ্রি তাপমাত্রা থাকে? থাকে না। মাইনাস একুশ হয়? হয় না। তার মানে দাঁড়াচ্ছে আপনার ফ্রিজকে কিন্তু আপনি ফ্রিজের ভিতরে যেসব জিনিসপাতি রাখছেন সেগুলাকে দুই ডিগ্রি এবং মাইনাস একুশ ডিগ্রিতে নামাতেই হবে। এখানে টেম্পারেচার সেটিংস বা কোনো যদি ডায়াল থাকে সেটাকে চেঞ্জ করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, একটা জিনিস, গরমকালের চেয়ে শীতকালে কিন্তু ফ্রিজকে কম কাজ করা লাগে এবং ফ্রিজ তুলনামূলক কম বিদ্যুৎ খরচ করে। কেন? কারণ গরমকালে আপনার বাইরের তাপমাত্রা কিন্তু থাকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তখন আপনার ফ্রিজকে চল্লিশ ডিগ্রি বা সেই তাপমাত্রা থেকে চল্লিশ ডিগ্রি থেকে কমিয়ে দুই এবং মাইনাস একুশে নামাতে হয়, যার ফলে ফ্রিজকে কিন্তু অনেক বেশি সময় কাজ করতে হয়। কিন্তু শীতকালে যেহেতু পনেরো থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা বাইরে থাকে, সুতরাং ফ্রিজকে দুই ডিগ্রি এবং মাইনাস একুশে নামানোর জন্য কম সময় কাজ করতে হয়, যে কারণে ফ্রিজের কম্প্রেসর কম চলবে এবং ফ্রিজ কম বিদ্যুৎ খরচ করবে। কিন্তু এটার সাথে কোনোভাবেই আপনার ফ্রিজের রেগুলেটর চেঞ্জের কোনো সম্পর্ক নেই এবং দয়া করে এই কাজটি করতে যাবেন না। আশা করি সহজেই ভিডিওটি আপনাদের অনেকের যাদের মধ্যে কনফিউশন আছে তাদের কাজে এসেছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে বা শীতকালে আপনারা কি করেন সেটা একটু কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর বিষয়টি নিয়ে যারা কনফিউজড তারা তাহলে ক্লিয়ার কাট একটা আইডিয়া পাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর ভিডিওটিকে লাইক দিবেন এবং শেয়ার দিবেন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।